আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানিয়েছি তেল পোস্ত, আশা করছি ভালো লাগবে, বানিয়ে দেখবেন এইভাবে খেতে খুব সুন্দর লাগে। যেমন এখন টক আমডাল বানাই, এইভাবে না বানিয়ে খেলে এই পোস্ত দিয়ে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন। ছোট্ট ভিডিও বন্ধুরা, ওয়াচ করে দেবেন। ওয়াচ টাইমের অবস্থা খুব খারাপ, আর প্লিজ ওয়াচ করেছি আর লাইক দিয়েছি এগুলোও লিখবেন না, এগুলো লেখা ঠিক না, আপনার পেজেও ঠিক না, আমার পেজেও ঠিক না। প্লিজ ওরম করবেন না, লাইক করেছি ওয়াচ করেছি এরম করবেন না, হ্যাঁ বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল দেখে নেবেন। আর বন্ধুদের বলতে চাই যে বন্ধুদের ভিডিও আমি ছোটো ছোটো কমেন্ট করি, তার বলে এই নয় যে আমি ভিডিও ফুল ওয়াচ করি না, ফুল ওয়াচ করে দিই বন্ধুরা। কাজ করতে করতে কোনো কোনো ভিডিও হয় ষোলো মিনিট আঠেরো মিনিটের, চালিয়ে দিয়ে স্নান করতে চলে যাই বা কাজ করতে চলে যাই, আমি মধ্যেখানে দেখে নিকো কী করে আমি লিখবো ফুল, ওই জন্য আমি লিখি না কো, আমি ছোট্ট কমেন্ট করে চলে যাই। দেখা সবসময় মোবাইল মুখে নিয়ে বসে থাকাটা সম্ভব হয় না, হ্যাঁ কাজ করতে হয়, অনেক ঘরে কাজ থাকে, আপনারা তো জানেনই। আর বন্ধুরা একটা কথা আপনাদের বলতে চাই, ভিডিওর প্রথমেই আমি কথা বলে নিই, কারণ সব ভিডিও সবাই সবসময় পুরো দেখেন না। বন্ধুরা একটা দিদি খুব সুন্দর রান্না করেন, তার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে তার ভিডিও দেখতে। আমি নিজেও রান্না করি, কিন্তু তার ভিডিওটা দেখতেও আমার খুব ভালো লাগে। তো বন্ধু একজনা কমেন্ট করেছে সেই দিদিকে যে এই খাবারটা কি লায়েক খাবার, খাবার লায়েক হবে? তো বন্ধুদের এই কথাটা বলতে চাই, যারা ভিডিওটা দেখছেন বা সেই দিদি যদি আমার ভিডিওটা দেখেন যে যে কমেন্টটা করেছেন, সবসময় জানবেন ঘরের খাবার জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি, আমরা ভিডিওটা বানাচ্ছি আপনাদের দেখার জন্য, কিন্তু ঘরে তো আমি খাবো বা সেই দিদি তো খাবে, নিশ্চয়ই ঘরে খাবার লায়ক হবে, ডাস্টবিনে নিশ্চয়ই ফেলার লায়ক হবে না। তো বন্ধুরা এমভাবে কমেন্ট করবেন না, খাওয়ার লায়ক ঘরে নিশ্চয়ই হয়, তেল নুন মশলা খরচা করে কেউ ফালতু রান্না করে না, যেইভাবে দেখাচ্ছে সেইভাবে রান্নাটা করবেন, নিশ্চয়ই ভালো হবে। সব দিদিরা দাদারা সুন্দর সুন্দর রান্না করেন, ভিডিওগুলো দেখে ওয়াচ করে দেবেন, ছোট্ট ছোট্ট ভিডিও।
বন্ধুরা এখানে নিয়েছি তিল, দেখতে পাচ্ছেন এই চামচটারই দু চামচ নিয়েছি তিল আর এক চামচ নিয়েছি পোস্ত। তো আমি তিলটাকে সে জারের মধ্যে নিয়ে নেব এবং পোস্তটাকেও নিয়ে নেব। এটাকে আমি একবার শুকনোতেই ঘুরিয়ে নেব, তারপর পানি দিয়ে পেস্ট করে নেব। এখন শুকনোতেই আমি ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ পানি, দিয়ে পেস্ট বানিয়ে নেবো, তাতে পেস্টটা খুব ভালো হয়। যেহেতু মিক্সার অল্প পেস্ট, তো এরমভাবে না করে নিলে ভালোভাবে পেস্টটা হয় না। পেস্টটা বানিয়ে বাটিতে ঢেলে নিয়েছি আর এটা মিক্সার ধোয়া পানিটা রেখে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেবো। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা সুন্দরভাবে হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো ছোটো পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ দুটোকে ভেজে নেব।
এই পর্যায়ে ভাজা হয়েছে, আমি দিয়ে দেব আলু। আলুটাকে তিনটা আলুকে আমি ছোটো ছোটো করে টুকরো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ অনুসারে লবণ দিচ্ছি এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা এই পর্যায়ে ভাজা হয়েছে, সুন্দরভাবে কালার চলে এসেছে আলুর গায়ে। তখন আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমরা সাধারণত পোস্ততে আদা রসুনের পেস্ট দিই না, এইটা আমি তিল দিয়ে বানাচ্ছি বলে আদা রসুনের পেস্ট অল্প করে দিলাম, তাতে ভালো লাগে। আমি বানিয়ে দেখেছি, খেতে টেস্ট লাগে। একবারে যাতে সাদা পোস্ত যেমন সাদা হয় সেরকম না হয়, তার জন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবং এইটা দিয়ে ভালো করে আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি আলুগুলো। এবার দিয়ে দেব পোস্ত আর তিলের পেস্টটা, দিয়ে দেবো মিক্সার ধোয়া পানিটা। এই নাড়াচাড়া করে দিয়েছি, লবণটাও চেক করে নিয়েছি, লবণটা একদম ঠিক আছে। আর একটুখানি দিয়ে দিচ্ছি পানি। গ্যাসটা আস্তে দিয়ে এবার আমি হতে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে হতে দিয়েছিলাম, এখন আমি গ্যাসটাকে জোর দিলাম, কারণ আমি একটু শুকনো শুকনো করে নেব। এখানে দেখুন আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে শেষে সর্ষের তেল দিতে পারেন, আমি এই রান্নাটায় সর্ষের তেল আর দেবো না, কারণ পোস্ত শেষে আমরা সর্ষের তেল দিই, কিন্তু এটাই তিল ব্যবহার করেছি বলে আমি আর সর্ষের তেল দেবো না। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সুন্দর হয় খেতে, বানিয়ে দেখবেন। গ্যাসটা করে দিয়েছি বন্ধ।